আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত। পৃষ্ঠা নাম্বার সাত। আমরা গত ক্লাসে গত ক্লাসে আমরা ব্লক গণনা করে পঞ্চাশ পর্যন্ত শিখেছি গত ক্লাসগুলোতে। আজকে আমরা পড়ব পৃষ্ঠা নাম্বার সাতের কি আছে প্রথমে, নিজে করি। নিজে করি। এক, নিচের সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। যেমন আমরা তো এক আমরা মোটামুটি এখানে পঞ্চাশ পর্যন্ত লেখা শিখে গেছি এবং ছয় পৃষ্ঠাতে আমরা একান্ন থেকে একশো পর্যন্ত পড়েছি। তাহলে আমরা এখন লেখাগুলো লিখব। এক নাম্বার দেখো কি আছে, চব্বিশ। প্রথমে আছে চব্বিশ। চব্বিশ তো আমরা শিখেছি কত, দুই দশ চার কি হবে চব্বিশ। চ বয়যুক্ত ব তালব্য স, চব্বিশ। কেমন? তারপর আছে কত, যা তারপর আছে কত দেখো, তারপর আছে কত, চার দশ সাত। চার দশ সাতে কত হয় বলো তো? চার দশ সাত হয় সাতচল্লিশ। সকার সা ত চ লয়যুক্ত ল তালব্য স, সাতচল্লিশ। তিন দশ দুই, তিন দশ দুই কত হয় বলো তো? বত্রিশ। ব তৈরফলা রস্বীকার তালব্য স, বত্রিশ। তারপর আছে পাঁচ দশ নয়, পাঁচ দশ নয় কত হয়? উনষাট। দীর্ঘ ন মূর্ধন্য আকার ট, উনষাট। তারপর কত আছে বলতো? সাত আট দশ সাত কত হয়? সাতাশি। সয়াকার সা তয়াকার তা তালবর্ষ রসিকার, সাতাশি। তারপর হচ্ছে সাত দশ পাঁচ কত হয়? পঁচাত্তর। প চন্দ্রমুদ্রা আকার চয়াকার চা, তারপর কত বলো তো? তয় তো তয় তো সংযুক্ত র, পঁচাত্তর। তারপর আছে কত? নয় দশ তিন কত? তিরানব্বই। তরস্কার তি রয়াকার রা ন ব যুক্ত ব রস্যই, তিরানব্বই। তারপর আছে কত দেখো, তারপর কত আছে এই যে বইতে দেখো, আট দশ নয়, আট দশ নয় কত? উননব্বই, দীর্ঘ ন উন ন ব যুক্ত ব রস্যই উননব্বই। তারপর হচ্ছে কত? আট দশ ছয় কত? ছিয়াশি, ছ রস্যিকার ছি অন্তস্থ আকার তালব্যস্য রস্যিকার ছিয়াশি। তারপর কত? নয় দশ নয় নিরানব্বই, নরসিকার নি একার রা ন বয় ব সংযুক্ত রস্যই নিরানব্বই। তারপর হচ্ছে একশো, এ ক শ তো একশত। কেমন? তাহলে আমরা লিখে ফেললাম চব্বিশ, সাতচল্লিশ, বত্রিশ, উনষাট, সাতাশি, পঁচাত্তর, তিরানব্বই, উননব্বই, ছিয়াশি, নিরানব্বই, একশো। কেমন? তোমরা স্ক্রিনশটও রেখে দিতে পারো অথবা নিজে নিজেও লিখবে। কেমন? তাহলে আমরা চলে আসি দুই নম্বরটাতে। দুই নম্বরটা কি আছে? কোনো গ্রামের পাঁচটি যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে সংখ্যায় লিখি। এমন যে কোনো একটা পাঁচটি যৌথ পরিবার, তোমার পরিবার হতে পারে, তোমার আশেপাশে কেমন যৌথ পরিবার তুমি অথবা তোমার মনে করতে পারো তোমার আত্মীয় স্বজনের কোনো পরিবার আছে, ঠিক আছে? তাহলে এটা তুমি অনুমান করেই লিখবে, কেমন? যদি সংখ্যাগুলো পরিচিত হওয়ার জন্য। প্রথমে লেখা আছে পরিবার একে হচ্ছে ষোলোটি, তুমি ধরে নিতে পারো পরিবার দুই আছে ধরো চোদ্দোটি, এক দশ চার চোদ্দো, কেমন? তারপরে হচ্ছে পরিবার তিনে হতে পারে বারো জন সদস্য সংখ্যা, তারপরে হতে পারে ধরো ষোলো জন বা তার চেয়ে বেশি হতে পারে, কেমন? এক দশ ছয় ষোলো। তারপরে তারপরে হতে পারে মনে করো হচ্ছে এগারো জন, কেমন? এক দশ এক এগারো। এটা তুমি নিজে নিজেই লিখতে পারবে, তোমার মনে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা লিখতে পারবে। তিন নাম্বার, তাহলে এক হয়ে গেল, দুই হয়ে গেল, তিন নাম্বার, কোনো বাড়িতে কি কি ধরনের কতগুলো ফলের গাছ আছে তা গণনা করে নিচের ছকে সংখ্যায় লিখি। তাহলে দেখো তুমি মনে করো তোমার বাড়িতে কতগুলো আম গাছ আছে, ধরে নাও হয়তো আটটি আম গাছ আছে, হুম কাঁঠাল গাছ হতে পারে মনে করো বারোটি, এক দশ দুই বারো। কে পেয়ারা গাছ থাকতে পারে হয়তো মনে করো চারটি, চার লিখলাম। নারকেল গাছ থাকতে পারে মনে করো পনেরোটি, এক দশ পাঁচ পনেরো। জাম গাছ থাকতে পারে ধরো পাঁচটি, পাঁচ। সুপারি গাছ থাকতে পারে মনে করো বিশটি, কেমন? দুই শূন্য বিশ।
তারপরে দেখো এখানে আরো দুইটা খালি আছে, এখানে খালি ঘরে তুমি কি লিখতে পারো? মনে করো কি কি গাছ আছে? আম গাছ, কাঁঠাল, পেয়ারা, নারিকেল, জাম, জাম, সুপারি। তুমি দিতে পারো হচ্ছে কি আর কি কি গাছ দেওয়া যায় বলো তো? উম হয়তো লেবু গাছ, যেমন তুমি লেবু গাছ দিতে পারো আরো পাঁচটা, আরো এখানে তো পাঁচ লিখেছি, ধরো আরো সাতটা লেবু গাছ দিতে পারো, সাতটা। ডালিম গাছ লিখতে পারো, ডালিম, ডালিম গাছ লিখতে পারো মনে করো দুইটা। ঠিক আছে, এটা তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারবে। তারপর দেখো চার নম্বরে কি আছে, কোনো বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতগুলো বালক বালিকা আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে নিচের ছকে কথায় লিখি। নিচের ছকে কথায় লিখি, কেমন? গণনা করে আমরা নিচে কি করব, কথায় লিখব। আচ্ছা, তুমি ধরো এখানে প্রথম শ্রেণীতে তোমার তোমার স্কুলে কতজন শিক্ষার্থী আছে? ধরো প্রথম শ্রেণীতে বালক আছে মনে করো বারো জন, বালিকা আছে মনে করো দশ জন। আবার দ্বিতীয় শ্রেণীতে হয়তো বালিকা আছে ধরো পনেরো জন, বালক আছে পনেরো জন, বালিকা আছে হয়তো সতেরো জন। আবার তৃতীয় শ্রেণীতে ধরো বালক আছে ধরো হচ্ছে বাইশ জন, বালিকা আছে ধরো বিশ জন। আবার চতুর্থ শ্রেণীতে ধর মনে করো বালক আছে আঠারো জন, বালিকা আছে ধরো বিশ জন, কেমন? আবার ধরো পঞ্চম শ্রেণীতে আছে পঁচিশ জন বালক এবং বালিকা আছে ধরো ষোলো জন। কেমন? এভাবে তুমি তোমার ইচ্ছে মতো সংখ্যা লিখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে গণিত ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।